আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজ হয়েছেন, আবার অ্যাপ্লাই করতে চান অথবা এক দুইবার অ্যাপ্লাই করে ফেলেছেন, ভিসা কোনো না কোনো কারণে হয়নি, এখন জানতে চাচ্ছেন যে আসলে একটা ভিসা অ্যাপ্লিকেশন কতদিন কন্টিনিউ করা যায়, অর্থাৎ কতবার রিঅ্যাপ্লাই করা যায়। সো এরকম একটা প্রশ্ন অনেকে করেন যে আমি অলরেডি দুইবার অ্যাপ্লাই করে ফেলেছি কিন্তু ভিসা পাইনি, এখন আমি আবারও করতে চাই, আমি পারবো কিনা করতে, বা একবার রিফিউজ হয়েছি, এখন আমি পরবর্তীতে কয়বার চাইলে অ্যাপ্লাই করতে পারি। সো সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে একটু ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন অথবা ইনফরমেশন জানার হলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে কতবার আসলে রিঅ্যাপ্লাই করা যায়, সো এটার যদি কোনো নাম্বার বলা হয় তাহলে এটা আমি বলবো আনলিমিটেড। কারণ অনেকের আছে প্রথমবার অ্যাপ্লিকেশনেই ভিসা হয়ে গিয়েছে, সো তাদের তো আর রিঅ্যাপ্লাই করার প্রয়োজন হচ্ছে না। অনেকের আছে সেকেন্ড টাইমে হয়েছে, অনেকের থার্ড টাইমে হয়েছে। আমাদের এখানে অনেক ক্লায়েন্ট আমরা দেখেছি যারা প্রিভিয়াসলি নিজেরা অ্যাপ্লাই করেছে বা অন্য কোনো এজেন্সি থেকে অ্যাপ্লাই করেছে অ্যান্ড কন্টিনিউয়াসলি বারবার বারবার রিফিউজ হয়েছে। সেটা কোনো একজন ক্লায়েন্ট ছিলেন যার ফিফথ টাইম আমাদের এখানের অ্যাপ্লিকেশন ছিল, অর্থাৎ চারবার সে প্রিভিয়াস রিফিউজ হয়ে গিয়েছে অলরেডি, তারপরে সে সামহাও আমাদের সাথে যোগাযোগ করেছে অ্যান্ড আমাদের এখান থেকে তার ভিসা হয়েছে। সো তার কিন্তু পঞ্চমবার অর্থাৎ ফিফথ টাইম ভিসা অ্যাপ্লিকেশন করেও তার পজিটিভ রেজাল্ট এসেছে। সো কোনো কারণে যদি ভিসা রিফিউজ হয়ে যায়, আপনাদের এটা ভাবা যাবে না যে আমি তাহলে পরবর্তীতে অ্যাপ্লাই করলে তারা এজন্য আমাকে ভিসা দিবে না যে আমি এর আগে রিফিউজ হয়েছিলাম, এটা আসলে না। কারণ ভিসা রিফিউজ করার কিছু স্পেসিফিক কারণ থাকে, হতে পারে আপনার আসলেই কোনো ডকুমেন্টেশনে ল্যাকিংস ছিল, প্রসেসিংয়ে কোনো হচ্ছে ইস্যুস ছিল, টাইমিং প্রবলেম ছিল, কারণ কানাডার ভিসার টাইমিংটাও ইম্পর্টেন্ট। অনেক কিছু কিছু সময় আছে একদমই ভিসা দিতে তারা ইন্টারেস্টেড থাকে না, কিছু সময় আছে যে তারা ভিসা দিতে ইচ্ছুক থাকে, ওই সময়টা বুঝতে হবে আপনাদের। আবার অনেক সময় আনফর্চুনেট কিছু রিজনের কারণে যে সবই ঠিক আছে, কিন্তু হতে পারে যে আপনার অ্যাপ্লিকেশনটা, ভিসা অ্যাপ্লিকেশনটা যে ভিসা কনসুলেট ওই সময় হ্যান্ডেল করেছে তার কাছে আপনার এলিজিবিলিটি ততখানি মনে হয়নি বা তার কাছে মনে হয়নি যে আপনি ভিসা পাওয়ার যোগ্য। ঠিক পরবর্তীতে আপনারা যদি অ্যাপ্লাই করেন, হতেই পারে অন্য যখন একই পার্সন তো আর সবসময় অ্যাপ্লিকেশনগুলো অ্যাসেসমেন্ট করবে না, তারা একই জন তো আর জাজমেন্ট দিবে না। সো নেক্সট টাইম যখন করবেন তখন হয়তো এটা হতে পারে যে তার কাছে যে নেক্সট টাইম যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাসেসমেন্ট করছে অথবা যে অ্যানালাইসিস করছে তার কাছে মনে হলো যে আপনি ভিসা পাওয়ার যোগ্য, আপনাকে ভিসা দিয়ে দিল। সো এই অনেকগুলো কারণ থাকতে পারে সেকেন্ড অ্যাপ্লিকেশনে অথবা থার্ড অ্যাপ্লিকেশনে অথবা রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে ভিসা হওয়ার। সো আপনারা অনেকে মনে করেন যে আমি একবার রিফিউজ হয়েছি, পরবর্তীতে অ্যাপ্লাই করলেও তো এটার একটা ইফেক্ট থাকবে। এটা আসলে একদমই ভুল। আপনি প্রিভিয়াসলি কখন বা কতবার অ্যাপ্লাই করেছিলেন, কি করেছিলেন, এই জিনিসগুলোর ইম্প্যাক্ট আপনার নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশনে হবে না। ইনফ্যাক্ট আপনাদের যে রিফিউজাল লেটারগুলো আছে সেখানেও কিন্তু ক্লিয়ারলি লেখা আছে যে আপনি যদি রিঅ্যাপ্লাই করার কথা চিন্তা করেন বা নেক্সট স্টেপ নিন, তাহলে যখনই রিঅ্যাপ্লাই করবেন your decision will be judged on its own merit. অর্থাৎ যে ডকুমেন্টসগুলো আপনি অ্যাপ্লাই করার সময় নতুন দিবেন বা যেভাবে আপনি টোটাল প্রসেসটা কন্টিনিউ করবেন বা প্রসেসিংটা করবেন, এগুলোর উপরেই আপনার জাজমেন্ট হবে, নাকি আপনি কয়বার রিফিউজ হয়েছিলেন, কেন হয়েছিলেন বা কবে অ্যাপ্লাই করেছিলেন, এগুলোর সাথে আপনার নিউ অ্যাপ্লিকেশন কোনো কানেক্টিভিটি থাকবে না। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আসলে কোনো লিমিটেশন নেই যে আমি একবার অ্যাপ্লাই করেছি আর পারবো না, বা দুইবার করে ফেলেছি আর করা যাবে না, এমন কিছু না। আপনারা যদি ভিসা আসলেই পেতে চান আর মনে করেন যে আপনি ভিসা পাওয়ার যোগ্য, তাহলে আপনাদের উচিত যে ভিসা না পাওয়া পর্যন্ত আপনাদের ট্রাই করা। এখন না পাওয়া পর্যন্ত বলতে এমন না যে আপনারা 20 বার ট্রাই করবেন, it's not that. আপনারা হয়তো একবার বা দুইবার ট্রাই করেছেন যে, সো সেই ক্ষেত্রে আপনারা আরও একবার আরও দুইবার চেষ্টা করতে পারেন, অবশ্যই আপনাদের ভিসা হওয়ার চান্সেস থাকবে। সো আপনাদের যেটা করতে হবে, সময়, ডকুমেন্টস, প্রসেস, এই জিনিসগুলো প্রপার ওয়েতে করতে হবে। ডকুমেন্টস ঠিক থাকতে হবে, প্রপারলি সেগুলো ভিসা রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ থাকতে হবে, প্রসেসিংটা ভালোভাবে করতে হবে, টাইমিংটা ভালো থাকতে হবে। এইসব কিছু ঠিক থাকলে ডেফিনেটলি আপনারা রি অ্যাপ্লিকেশনেও ভিসা পাবেন। আমাদের এখান থেকে অনেক রি অ্যাপ্লিকেশনে পজিটিভ রেজাল্ট এসেছে যারা প্রিভিয়াসলি রিফিউজ ছিল। সো I think আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি। এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।